হুগলি জেলার চন্দননগরে 24তম বইমেলা শুরু হয়ে গেল। ঐতিহ্যমণ্ডিত এই বইমেলার উদ্বোধক ছিলেন প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা জনপ্রিয় বিশ্বজিৎ চক্রবর্তী। পায়রা বেলুন উড়িয়ে শুভ দীপ প্রজ্বলন করে বইমেলার শুভ সূচনা হয়ে গেল এবং বার্তা দিল সকলেই, বই পড়া হারাবে না কোনো দিন, স্মৃতি হয়ে উঠবে না এই বইমেলা। বই পড়ার পাঠক এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা দেখছেন এখন নজর ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে 24তম চন্দননগর বইমেলায় সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন উদ্যোক্তা চন্দননগরের গর্ব চন্দননগর ইস্পাত সংঘ। প্রথমেই সাদা পায়রা বেলুন উড়িয়ে দিলেন চন্দননগরের মেয়র মাননীয় রাম চক্রবর্তী, ডেপুটি মেয়র মুন্না আগরওয়াল থেকে শুরু করে চন্দননগর কর্পোরেশনের chairperson Snigdha Roy, mayor in council Partha Dutta এবং উদ্বোধনী অনুষ্ঠানের মূল আকর্ষক অভিনেতা জনপ্রিয় বিশ্বজিৎ চক্রবর্তী সহ বহু অতিথিবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্দেশ্য বই পড়ার আগ্রহ, পাঠক সংখ্যা বাড়ানোর জন্যই দিকে দিকে বইমেলা শুরু হয়েছে। আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে।
উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং উপস্থিত সকলকে চন্দননগর ইস্পাত সংঘের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা সহ উষ্ণ অভিনন্দন। এরপর পায়রা ওড়ানো। অতিথি সবার হাতে একটু পায়রা তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ভুলে গড়ে উঠুক সাম্য, মৈত্রী এবং ঐক্যের বন্ধন, আলোকিত হোক দিন, বড় খুশির দিন, রঙিন হয়ে ওঠার দিন। যা উড়ে যা দূর আকাশে, পৌঁছে দে বার্তা। 24তম চন্দননগর বইমেলা খবর পৌঁছে যাক। করতালিতে দর্শক মুখরিত। আগামী দিনে এইভাবেই আমরা সহযোগিতা পাবো সবার কাছে, এই আশা রাখি। বড় আনন্দের দিন, বড় খুশির দিন। আমরা প্রাক রজত জয়ন্তী বর্ষের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি। তালি চাইব। আমরা চন্দননগরবাসী, আমি প্রতিদিনই বলতে ভালোবাসি যে আমরা হাততালি দিতেও ভালোবাসি, উৎসাহিত করতে ভালোবাসি। এরপর পুষ্পস্তবক প্রদান করবেন আমাদের সাংস্কৃতিক সম্পাদক শ্রী অপরেশ ঘোষ।
একটু এরকম ঘুরে ধরুন একটু।
তাকে স্মারক প্রদান করবেন।
যাদের হাতের স্পর্শে প্রদীপ প্রজ্বলনে সূচনা হবে 24তম চন্দননগর বইমেলার। ইতিহাসের পাতায় সংযোজিত হবে নতুনভাবে, নতুন রূপে। সকলের জীবন হোক সুন্দর, শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক সকলের জীবন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন।
সে কোনো এ নেই। এবং চন্দননগর একটা অগ্রণী ভূমিকা অবলম্বন করে বইমেলায় আমরা দেখেছি, সেই ইস্পাত সংঘই হোক বা যে কোনো বইমেলাতেই, হ্যাঁ, মানুষের একটা ঢল নামে। এখনও পর্যন্ত বই প্রেমিক মানুষজন আছেন, সেটাই হচ্ছে বাস্তব আমরা মনে করি। অতএব অত্যাধুনিক যুগে নিশ্চয়ই তথ্য প্রযুক্তির যুগে থাকবে, সেটাও যেমন লাগবে, প্রয়োজন, হ্যাঁ, কিন্তু বই বই, বইয়ের কোনো বিকল্প নয়। সেই যে বইয়ের স্মেল এখন যখন যারা আসতে থাকবে, হ্যাঁ, সেগুলো কোনো এখনও পর্যন্ত বিকল্প নেই। এবং চন্দননগরে কিন্তু প্রমাণিত হয়েছে, গত কিছুদিন আগেও একটা বইমেলা হয়ে গেছে, সেখানেও কিন্তু যে সমস্ত পাবলিশার্স যারা এসেছে তারা প্রত্যেকেই বলেছে এখানে কিন্তু মানুষ স্বতঃস্ফূর্ত সাড়া দিয়েছে। আর আমার বিশ্বাস যে এই যে বইমেলা ইস্পাত সংঘ যেটা প্রতি বছরই করে, এই বইমেলার কিন্তু উল্লেখযোগ্য সাফল্য আমরা দেখতে পাবো মানুষের।
খুব ভালো, আমাদের খুব আনন্দ হচ্ছে। বইমেলা আমরা কিছুক্ষণের মধ্যে উদ্বোধন করব। আমাদের এবারে 80টা স্টল এসেছে, তার মধ্যে আমরা এবারে লিটিল ম্যাগাজিনকে বেশি প্রাধান্য দিয়েছি। প্রায় 30টা লিটিল ম্যাগাজিন প্যাভিলিয়নে আমাদের ওরা এসে বসেছে এবং অনেক চেষ্টা বা আমাদের আশা ছিল আমরা এবারে বিশ্বভারতীকে নিয়ে আসতে পেরেছি। সব মিলে বইমেলা খুব ভালো এবং মানুষের খুব।
কততম বর্ষ?
এটা আমাদের 24তম বর্ষ। খুব ভালো লাগছে আমাদের বইমেলা উদ্বোধন করার জন্য। এটা আজকে 5 তারিখ থেকে শুরু হবে, 13ই জানুয়ারি পর্যন্ত বইমেলা চলবে।
আপনার নাম দাদা?
আমার নাম শিবশঙ্কর ঢালি।
বলছি, প্রবেশপত্র কিছু আছে?
হ্যাঁ, অল্প কিছু টোকেন মানি রাখা হয়, নাহলে বইমেলার সমস্ত ডিসিপ্লিনটা মানা যায় না, এই জন্য করা।